আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন কয়েকদিন পূর্বে ফরিদপুরে কি ঘটেছে। সেখানে নিরীহ কয়েকজন শ্রমিককে সরকার দলীয়রা ধরে নিয়ে চরম নির্যাতন করে এবং এদের মধ্যে দুজন কিশোর শহীদ হন। এই শহীদ দুজন একে অপরের ভাই, এক বাবা মায়ের সন্তান। আপনারা পেপার, পত্রিকা এবং বিভিন্ন মিডিয়ায় এই ঘটনা জেনেছেন। কতটা বর্বর হলে এরকম নিরীহ মানুষকে ধরে নিয়ে পিটিয়ে হত্যা হত্যা করতে পারে, কতটা পৈশাচিক হলে এরকম পারে। হত্যার শিকার দুই ভাই দরিদ্র পরিবারের সন্তান। এই দুজন কিশোরের মায়ের আহাজারি আমরা মিডিয়ায় কিছুটা দেখেছি। আপনারা চিন্তা করেন, আপনাদের সন্তান বা আপনাদের ভাইয়েরা যদি এরকম হত্যার শিকার হতেন তখন আপনাদের কেমন লাগতো? বাংলাদেশি ভারতীয় এজেন্ট মিডিয়াগুলো এখন চুপ। তথাকথিত নারী নেত্রীদের এখন এ ব্যাপারে কথা কথা বলতে দেখা যাচ্ছে না। আপনারা অবশ্যই বুঝতে পারছেন মুসলিম এই দেশকে ভারত এবং ভারতীয় এজেন্টরা অকার্যকর করতে চাচ্ছে। একজন আওয়ামী নেতা, আওয়ামী লীগ নেতা, ইউপি চেয়ারম্যান এবং এবং একজন হিন্দু উগ্র নেতা যিনি ইউপি মেম্বার, এরা দুজনে মিলিয়ে মিলে পিটিয়ে এই দুজন কিশোরকে হত্যা করেছে, অন্যদেরকে নির্যাতন করেছে। আমরা এই নির্মম বর্বর হত্যার বিচার চাই। বাংলাদেশের সন্তান তারা মুসলমান, তারা দুটি তাজা প্রাণকে পিটিয়ে হত্যা করল, এর বিচার আমরা চাই। আসসালামু আলাইকুম।